জামায়াত নেতা গোলাম আজম একজন ভাষা সৈনিক উনিশশো থেকে উনিশশো সাল পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর জিএস সেক্রেটারি জেনারেল পদে দায়িত্ব পালন করেন তিনি তৎকালীন সময়ে সংগঠিত ভাষা আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন সাতাশে নভেম্বর উনিশশো সালে পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলী খানের কাছে ডাকসুর পক্ষ থেকে একটি স্মারতলিপি জমা দিয়েছিলেন যাতে উর্দুর পাশাপাশি বাংলাকেও রাষ্ট্রভাষা করার দাবি উত্থাপন করা হয় ভাষা আন্দোলনে শরিক হওয়ার কারণে তিনি তৎকালীন পাকিস্তান সরকার হাতে তিনবার গ্রেফতার হয়েছিলেন এবং তাকে রংপুর কারমাইকেল কলেজ থেকে চাকরিচ্যুত করা হয় তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানের উপরে বিয়ে এবং উনিশশো সালে এম ডিগ্রি অর্জন করেন সাল সাল থেকে পর্যন্ত তিনি তদলিক জামায়াত রংপুরের আমির ছিলেন উনিশশো চুয়ান্ন সালের বাইশে এপ্রিল তিনি জামাতে যোগদান করেন বাংলাদেশের অসংখ্য ঐতিহাসিক প্রেক্ষাপকে অসংখ্যবার কারাগারে যেতে হয়েছিল জামায়াতের সাবেক এই আমিরকে জীবনে তিনি ছিলেন আপসিন ও নির্ভীক তবে তার ইতিহাস সম্বলিত কথাগুলো প্রশ্নের পরবর্তী এপিসোডে দেখতে চাইলে এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন